শিলচর জেলা কংগ্রেস কমিটির মুখপাত্রের দায়িত্ব পেলেন মাহমুদ হোসেন লস্কর মাখন। সম্প্রতি পুনরায় কংগ্রেস দলে যোগদানের পর এবার শিলচর জেলা কংগ্রেস কমিটির মুখপাত্রের দায়িত্ব পেলেন সোনাই বাগপুরের বাসিন্দা মাহমুদ হোসেন লস্কর মাখন। বৃহস্পতিবার জেলা কংগ্রেসের মিডিয়া সেলের চেয়ারম্যান দেবদীপ দত্ত এক নির্দেশে তাকে এই দায়িত্ব দেন। এদিকে এই নিযুক্তির জন্য দলের জেলা সভাপতি অভিজিৎ পাল সহ জেলা নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মাহমুদ হোসেন। এক বার্তায় তিনি দলীয় কার্যক্রম পরিচালনা করতে সর্বস্তরে কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেন। কংগ্রেসে পুনরায় যোগদান প্রসঙ্গে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে বলে খুশি ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, বিগত দিনে কর্ণেন্দু ভট্টাচার্য, অরুণ দত্ত মজুমদারের নেতৃত্বে শিলচর জেলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা মুখপাত্র পদে দায়িত্ব পালন করছেন মাহমুদ হোসেন লস্কর মাখন। Bureau report, daily Barak.
আমি ছাত্র জীবন থেকে কংগ্রেস দলের সঙ্গে যুক্ত ছিলাম। আমি পার্থরঞ্জন চক্রবর্তীর নেতৃত্বে শিলচর জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদকের দায়িত্বে বহু বছর ছিলাম। আমি প্রদেশ যুব কংগ্রেসের সম্পাদক ছিলাম রানী নরের নেতৃত্বে। পরবর্তীতে আমি শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, জেলা কংগ্রেসের মুখপাত্র, সোনাইয়ের দায়িত্বপ্রাপ্ত হিসেবে আমি প্রায় পনেরো বছর কাজ করেছিলাম। আমি অরুণ দত্ত মজুমদার এবং কর্ণেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদকের গুরুদায়িত্ব ছিলাম। কিন্তু দু হাজার সতেরোর মাঝামাঝি তৎকালীন কংগ্রেস নেত্রী, যিনি বর্তমানে কংগ্রেসে নেই, ওনার স্বজন পোষণ নীতির বিরুদ্ধে আমি কংগ্রেস পরিত্যাগ করেছিলাম। আজকে আমি আবার শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে পুনরায় শিলচর জেলা কংগ্রেসের স্পোক পার্সনের দায়িত্ব পেয়েছি। আমি ঘরের ছেলে হিসাবে ঘরে ফিরে এসে আনন্দ ভোগ করছি। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল আমাকে শিলচর জেলা কংগ্রেসের মুখপাত্রের দায়িত্ব দেওয়ায় আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।